রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে সে জান্নাতে যাবে না। প্রথম ধাপ। তিন শ্রেণীর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেনও না, জান্নাতও দিবেন না। আচ্ছা, আল্লাহ যদি না তাকায় আমাদের আর কোনো জীবনের দাম আছে? আল্লাহ যদি না তাকায় শুধু তাই নয়, তারা জান্নাতেও যাবে না। রাসূল বলেছেন তিনজন। কয়জন? তিন শ্রেণী। এবার তারা কারা? আল আক্কু ওয়ালিদাই, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে। আচ্ছা বলেন তো দেখি, সন্তানকে যদি আপনি শিক্ষা দেন, যে আপনার সন্তানকে আপনি শিক্ষা দিলেন যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না, এই সন্তান কি কোনোদিন আপনার বাইরে কথা বলবে? এই সন্তান কি আপনার সাথে কোনো বেয়াদবি করবে? এই সন্তান কি অশালীন হবে? দ্বিতীয়, এমন সন্তান, এমন মানুষ, এমন মানুষ যখন পুরুষের অনুসারী হয়, পুরুষের অনুসরণকারী হয়, অর্থাৎ পুরুষালী পোশাক যখন মহিলারা পরবে, আজকে আছে কিনা বলেন? আগে প্যান্ট শার্ট পরা হয়তো কিছু বাংলাদেশের কিছু ধনাঢ্য পরিবারের, কিছু ধনাঢ্য পরিবারের ললনাদেরকে দেখা যেত, ললনা এদেরকে দেখা যেত, এরা প্যান্ট শার্ট পরে তাদের বাড়ি থেকে বের হয়, গাড়ি নিয়ে বের হয়। এছাড়া সমাজের মধ্যবিত্ত আর ইসলাম প্রিয় মানুষের কোনো সন্তান প্যান্ট শার্ট পরতো না, কোনো মেয়ে। কথা ঠিক আছে কিনা বলেন? এখন তো অবস্থা এরকম হয়ে গেছে, আমাদের মেয়েরা, গ্রামের মেয়েরা পর্যন্ত প্যান্ট শার্ট পরে এখন বাজারে আসে। এটা এখন বেশি কিছু বেশি কিছু এখন লজ্জার বিষয় না, এটা অহরহ হয়ে গেছে। কি বলেন, হয়ে গেছে না? চতুর্দিকে এখন দেখা গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমার মেয়েগুলি ছেলেদের পোশাক পরবে তখন তুমি ধরে নিও, তুমি ধরে নিও তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতটা বন্ধ করে দিবেন, আর আল্লাহ তার দিকে তাকাবেন না। কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয়ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কথা বলেছেন, দায়ুস। দায়ুসকে এমন পিতা, পরিবারের এমন মা, তার পরিবারে তার সন্তান দিন মানে না, তার মেয়ে প্রেম করতেছে, তার মেয়ে অবৈধ সম্পর্ক করছে, এবার মেয়ের মা এটা মেনে নেয়, মেয়ের বাবা মেনে নেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দায়ুস মানে এটা নয় নিজে অবৈধ কাজ করে এটা দায়ুস নয়, বরঞ্চ পরিবারের কেউ যদি অবৈধ কাজ করে যারা মেনে নেয় তারা দায়ুস। আমাদের সমাজে আছে কিনা দায়ুস? আমাদের পাড়া প্রতিবেশীতে খুললেও দায়ুস পাওয়া যাবে।
কথা ঠিক আছে কিনা বলেন? গ্রামে খুঁজলে পাওয়া যাবে। আপনি আপনার গ্রামে আপনার পরিবারে খুঁজে দেখবেন দায়ুস ভরা। আর দায়ুসের ক্ষেত্রে অর্ডার কি, রাসূলের ঘোষণা কি? দায়ুস কখনো জান্নাতে যাবে না। দায়ুসের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুসের প্রতি আল্লাহ নজরও দিবে না। আপনি হজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যাকাত দেন, আপনি ভালো মানুষ হন, কিন্তু জান্নাতে ঢুকতে পারবেন না। কারণ আপনি কি, আপনি কি বলেন? দায়ুস। আপনি দায়ুস।
আল্লাহু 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 আল্লাহ।